আগামীর ভবিষ্যতে যে কোনো খেলা কেউ যদি খেলতে আসে আমরা সে খেলার উপযুক্ত জবাব দেব পেছন থেকে তাদেরকে শিক্ষা নেওয়ার জন্য আমরা তাদেরকে আহ্বান করছি পাশাপাশি হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃস্থানীয় যারা দায়িত্বশীল আছেন তাদেরকে বলবো কোনো ধরনের আঞ্চলিক কর্মসূচি দিয়ে হেফাজত ইসলামের কেন্দ্রীয় কার্যক্রমকে আমরা ব্যাহত করব না আমরা ঐক্যবদ্ধভাবে সামনে পারব ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহরাতি হেফাজত ইসলাম বাংলাদেশের গণসমাবেশের সংগ্রামী সভাপতি সম্মানিত মহাসচিব মহাদয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সমবেদ জনতা মুরব্বীরাই কথা বলবেন শুধু এতটুকুন কথা ইসলামের ইতিহাসে খেলার শেষ নাই এক খেলা বিদায় নিয়েছে আর এক খেলা আবার শুরু করার জন্য যারা চক্রান্ত করছে সর্বসম্মতিক্রমে হেফাজতি ইসলাম বাংলাদেশের নেতৃস্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের কমান্ডিং পাওয়ার মেনে এবং তাদের অনুসরণ করে আমরা